হ্যালো গাইস, গুড মর্নিং। সকাল সকাল প্রতিদিনের মধ্যে ঘুম থেকে উঠে পড়েছিলাম কাজে যাওয়ার জন্য। আজ ছিল আমাদের ডিস্ট্রিক্ট -2 ডিগ্রি, তাই তো সব কিছু নিয়ে নিজেকে ঢেকে নিয়েছিলাম যাতে ঠান্ডা না লাগে। কাজ শেষ করে বাড়ি এসে দেখি রোদে বসে বসে মা বাবা মিলে চা খাচ্ছে। আমিও বসে বললাম মা বাবার সাথে একটু মিটিং করতে। আর এদিকে কাকিমা সকালে রান্না করছিল আর মা এখানে জামা কাপড় নামাচ্ছিল। তখনই মা থেকে টাকা যেতে মা আমাকে দিল একটা লাঠির বাড়ি। পুরো ভাত খাবো না বলে খেলাম পাকা পেঁপে। আর 3:30 বাজতে নতুন পাঞ্জাবি পরে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম বিয়ে করতে। এখানে আমার গাড়ি রেডি হয়ে চলে এসেছিল। আর আমার বিয়ে বলে কথা, সব ভাই বাদাসা যাবে না, এটা কখনো হতেই পারে না। Finally 1 ঘন্টা ওয়েট করার পর সব বারাতি চলে এসেছিল। এটা হচ্ছে আমাদের সেই আদরের রানী আর এটা হচ্ছে আমাদের নিতবর। আর এখানে আমার বোনকে দায়িত্ব দিয়েছিল সবাই ব্যাগ বয়ে নিয়ে। তারপর গাড়িতে উঠতে সবাই নিজের নিজের মতো জায়গায় নিয়ে নিয়েছিল। তারপর গাড়ির সাথে আমরা দিলাম ভাঙা চড়া টান। এটা ছিল আমার ফার্স্ট এক্সপিরিয়েন্সে পাগড়ি পরে বরযাত্রী যেতে হবে। আর আমাকে পাগড়ি পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ছিল আমাদের বর, যার বিয়েতে আমরা গেছিলাম। তারপর বরযাত্রীতে এসে ফার্স্টে খেয়েছিলাম ফুচকা, আলু টিকিয়া, মোমো আর সব খাবার জন্য কেমন ওয়াও লাগছিল। তারপর রাতে ডিনারে খেলাম কুলচা, রাইস, চিকেন। তারপর বিয়ে দেখে রুমে সবাই মিলে নিলাম রেস্ট।